Nabanitar Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি শোনাব Narendra Nath Mitra এর লেখা একটি ছোট গল্প, নাম গণ্ডী। বাস না করলে যা হয় আর কি, বাড়িটা একেবারে যাচ্ছে তাই হয়ে গেছে। সামনে দুটি রোয়াক আছে, বাঁ দিকেরটার অর্ধেক নেই, ভিতরেও ভাঙাচোরা কম হয়নি, একটা সিঁড়ির খানিকটা খসে গেছে, ইদারার ধারে চাতালটা ফেটে রয়েছে, ভিতরে রান্নাঘরের বারান্দাটার সংস্কার করতে হবে। বাড়ির ভিতরে ঢুকে মৃগাঙ্কমোহন এক নজরে সব দেখে নিলেন। তারপর বুড়ো মালিকে ধমকাতে লাগলেন, এসব যদি তোরা নাই দেখবি তাহলে আছিস কি জন্যে? মাসে মাসে এতগুলো করে যে টাকা দিই কেন? বনমালী পাকা মাথা চুলকোতে চুলকোতে বলল, বাবু আমার তো কসুর নেই, আমি তো সবই দেখছি। মৃগাঙ্কবাবু তাকে ধমক দিয়ে বললেন, ছাই দেখছিস, দেখলে কি এই দশা হতো? স্বামীর কাণ্ড কারখানা ঘরের ভিতর থেকে মাঝে মাঝে তাকিয়ে দেখছিলেন নীলিমা। তিনি এবার বারান্দায় এসে দাঁড়ালেন। তারপরে স্বামীকে মৃদু তিরস্কারের সুরে বললেন, এসব কি হচ্ছে বলো তো? এই তো সবে গাড়ি থেকে নামলে, এখনো বাক্স বিছানা পর্যন্ত ভালো করে খোলা হয়নি, তুমি বাড়ি বাড়ি করেই অস্থির। মৃগাঙ্কমোহন স্ত্রীর দিকে তাকিয়ে একটু চুপ করে রইলেন। তারপর মনের বিক্ষোভ আর উত্তেজনা চেপে হেসে বললেন, মাথার ঘাম পায়ে ফেলে যদি তোমাকে টাকা রোজগার করতে হতো আর সেই রোজগারের টাকায় বাড়ি তৈরি হতো, তাহলে তুমিও অস্থির হতে। তাহলে তোমারও মনে হতো বাড়ির এক একখানি ইট যে বুকের এক একখানি পাঁজর। নীলিমা বললেন, ওরে বাবারে, তোমার কলকাতায় একটা তিনতলা বাড়ি, এখানে একটা বাড়ি, দুটো বাড়ির সবগুলি ইটকে বুকের পাঁজর বলে ভাবতে হলে আমি তো গেছি। অত পাঁজর মানুষের বুকে থাকে নাকি? মৃগাঙ্কবাবু বললেন, তুমি হাসো আর যাই করো, আমার বিষয় সম্পত্তি জিনিসপত্রের ওপর তোমার মমতা কম। বাড়িটার নাম বৃথাই নীলিমা নিলয় রেখেছি, তোমার মন এ বাড়ির ধারে কাছেও নেই। নীলিমা বললেন, তা তো ঠিকই, তুমি এক কাজ করো, এবার রাজমিস্ত্রিকে বলে আমার নামটা তোমার বাড়ির গা থেকে মুছে ফেলো।
মৃগাঙ্কবাবু সেখান থেকে সরে এলেন। নীলিমার ওই এক কথা, রাগ হলেই কেবল মুছে ফেলো মুছে ফেলো, যেন মুছে ফেলা অতই সহজ। মালিকে ডেকে মৃগাঙ্কবাবু বললেন, রাজমিস্ত্রিকে খবর দাও, কি লাগবে না লাগবে হিসাব দিয়ে যাক, আমি কাল থেকেই কাজ আরম্ভ করতে চাই। তারপর তিনি ঘরে এসে ঢুকলেন। নীলিমা ততক্ষণে বিছানাপত্র খুলে ফেলেছেন, বাক্স সুটকেস সব একদিকে সরিয়ে রেখেছেন, ঝেড়ে পুছে গোছগাছ করে স্নান সেরে বা রান্নার আয়োজন করছেন। সদ্য স্নাতা স্ত্রীকে দেখে একটু তৃপ্ত হলেন মৃগাঙ্কবাবু। ক্বচিৎ কখনো আজকাল স্ত্রীর দিকে চোখ পড়ে। 35 বছর ধরে দেখে আসছেন, দেখে দেখে অভ্যাস হয়ে গেছে। তবে সন্তান হয়নি বলে 50 পেরিয়েও নীলিমার শরীরের গড়ন বেশ আঁটসাঁট আছে। মেয়েদের তুলনায় একটু যেন বেশি শক্ত, কেমন যেন একটা পুরুষালী ধাঁচ এসে যাচ্ছে দেহে। সন্তান হয়নি বলেই কি, নাকি একটা বয়সের পরে নারী আর পুরুষ সব সমান হয়ে যায়, তাদের সাদৃশ্য বাড়ে। সাদৃশ্য বাড়ে, কিন্তু মমতাবোধ কি বাড়ে? সখ্যতা বাড়ে কি? মৃগাঙ্কবাবুর অভিজ্ঞতা অন্তত সেই সাক্ষ্য দেয় না। যত দিন যাচ্ছে স্ত্রীর সঙ্গে তার বিভেদ বৈষম্যও বেড়ে চলেছে। সন্তানহীনতাই কি এই খিটিমিটির কারণ? সেই কথা বলা যায় না। বহু সন্তানের জনক জননীর মধ্যেও এই বিরোধ দেখেছেন মৃগাঙ্কবাবু। বহু বন্ধুবান্ধবের দাম্পত্য জীবনের কথাই তার জানা। তাদের মধ্যে শুধু জৈব তাগিদেই যৌন মিলন আছে, আর কোনো মিল নেই। উকিল মানুষ, নিজের হাতে বহু অসুখী দম্পতির আইনসম্মত বিচ্ছেদ ঘটিয়েছেন মৃগাঙ্কবাবু। কিন্তু প্রচণ্ড রকমের ঝগড়াঝাটি সত্ত্বেও নিজেদের মিলটা এখনও টিকে আছে। কতটুকু মিল, কতখানি গোঁজা মিল কে জানে। মৃগাঙ্কবাবু স্ত্রীর দিকে একটু এগিয়ে গেলেন। সাহায্য করব? তরকারি কুটে দেব নাকি বাটনা বাটতে বসবো? কোথায় তোমার শিলনোড়া? নীলিমা মুখ না ফিরিয়েই বললেন, থাক, আর অত সোহাগে দরকার নেই। মৃগাঙ্কবাবু বুঝতে পারেন নীলিমা রুষ্ট হয়েছেন। তার ইচ্ছে ছিল রাঁধুনি পদ্মলতাকে সঙ্গে করে আনেন, কিন্তু মৃগাঙ্কবাবু রাজি হননি। দুটি প্রাণীর তো মাত্র অস্থায়ী সংসার, নিজেরাই রেধে বেড়ে নেওয়া যায়।
তাতে রান্নার স্বাদও ভালো হয়। পদ্মকে আনলে মিছামিছি ওর যাতায়াতের ভাড়া গুনতে হতো। ওই মাঝবয়সী স্ত্রীলোকটি এমনিতেই বেশ মোটাসোটা, তারপর এই যোশীডির জল হাওয়ায় ফুলে ঢোল হয়ে যেত। তার চেয়ে দুজনে এসেছেন, কোনো ঝামেলা ঝক্কি নেই। মৃগাঙ্কবাবু স্ত্রীকে বলেছেন, ভেবো না, রান্নাটা যদি তোমার বোরিং লাগে আমাকে বলো, আমিও মাঝে মাঝে রাঁধবো। ওখানে গিয়ে আমারও তো কোনো কাজকর্ম থাকবে না, আদালতও থাকবে না, মক্কেলও থাকবে না। নীলিমা বলেছিলেন, বড় আফসোস, ছুটির মধ্যে কলকাতার কোর্টগুলি যদি ওখানে তুলে নিয়ে যেতে পারতে বেশ হতো। কথাটা মিথ্যা নয়, ছুটির দিনগুলিতে সবচেয়ে অস্বস্তি বোধ করেন মৃগাঙ্কবাবু। কি করে যে সময় কাটাবেন ভেবে পান না। তাস পাশার নেশা নেই, তার মতো বয়সেও কতজন মদ আর মেয়ে মানুষে বিভোর হয়ে আছে, কিন্তু মৃগাঙ্কমোহন পান সিগারেটটি পর্যন্ত খান না। নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো স্ত্রীলোককে ছুঁয়েও দেখেননি। ওসব দিকে তার স্বাভাবিক বীতস্পৃহা আছে। সমবয়সী সমব্যবসায়ী নৃপেন হালদার সেদিন বার লাইব্রেরিতে তাকে বলছিলেন, ভাই মৃগাঙ্ক, তোমার কার্পণ্য তোমাকে আদার ভাইসেস থেকে বাঁচিয়েছে। মৃগাঙ্কবাবু হেসে বলেছিলেন, কী রকম? নৃপেনবাবু জবাব দিয়েছিলেন, নিজের স্বভাব বদলাবার জন্যে আমি কত যে মাদুলি পড়েছি, 10 আঙুলে কত যে অষ্টধাতুর আংটি করেছি তার ঠিক নেই, কিন্তু কিছুতেই কিছু হলো না। সংসারে সবচেয়ে বড় রক্ষা কবচ দেখছি কৃপণতা। তুমি সেই কবচ কুণ্ডল নিয়ে মায়ের পেট থেকেই পড়েছ, তোমার মার নেই। হালদার যত ঠাট্টাই করুক, ওর সংসারের যে কী হাল তা মৃগাঙ্কবাবুর জানতে বাকি নেই। এক পাল ছেলে মেয়ে, কোনোটাই মানুষ হয়নি। নিজে এখনো মদ আর মেয়ে মানুষ নিয়েই আছে। যা পায় দু হাতে খরচ করে, আর মাসের শেষে যার তার কাছে ধার করে। ওরা তাকে কৃপণ বলে বলুক, মৃগাঙ্কবাবু নিজেকে মিতব্যয়ী বলে জানেন। স্বাস্থ্য, বিদ্যা, বুদ্ধি, বিত্ত প্রতিপত্তি অমিতাচারে কি বা থাকে, দুদিনেই সব ছারখার হয়ে যায়। যে যাই বলুক, এই পৃথিবীকে সংযত সঞ্চয়ী পুরুষরাই দীর্ঘকাল ধরে ভোগ করতে পারে। নৃপেন হালদারের অভিজ্ঞতা অবশ্য আলাদা। তিনি জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা বলো তো মৃগাঙ্ক, মেয়েরা সবচেয়ে কোন পুরুষকে পছন্দ করে? মৃগাঙ্কবাবু বলেছিলেন, কি করে বলবো, আমি তো আর মেয়ের মন নিয়ে কারবার করি নে, তুমি বলো।
ওরা ভালোবাসে জেনারোসিটি, ঔদার্য। ওই স্বভাব কৃপণা সংকীর্ণমনা নারীজাত পুরুষের উদারতাকে যত ভালোবাসে তত আর কিচ্ছু ভালোবাসে না। অন্য স্ত্রীলোক সম্বন্ধে মৃগাঙ্কবাবুর কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু নিজের স্ত্রীর বেলায় দেখেছেন হালদারের কথাটা খানিকটা খাটে। নীলিমারও অভিযোগ, তুমি টাকা ছাড়া কিছু চেনো না, তুমি কেবল নিজেকে ভালোবাসো, নিজের টাকাকে। মৃগাঙ্কবাবু বললেন, টাকা যদি ভালোবাসি সেও তোমারই জন্য। তুমি আমার চেয়ে ছোট, আমার চেয়ে কয়েক বছর বেশি এই পৃথিবীতে থাকবে, তখন তোমার টাকার দরকার হবে। তোমাকে যদি ধনবতী করে রেখে যেতে পারি, তুমি হয়তো জনবতীও হতে পারবে, অনেক যুবক তোমার দাস হয়ে থাকবে। নীলিমা বলেছিলেন, রাম রাম, ও কথা বলতে তোমার মুখে আটকালো না? আমি যক্ষিণী হয়ে তোমার টাকার কারি পাহারা দেবো তাই ভেবেছ বুঝি? জানো, টাকার জন্যে মানুষ খুন হয়। টাকার টানে আর কেউ আসুক না আসুক, চোর ডাকাতরা এসে ঘাড় মটকায়। মৃগাঙ্কবাবু জানেন তার ঘাড় খুব শক্ত, তা সহজে কেউ মটকাতে পারবে না। কোন কোম্পানির কত শেয়ার কিনেছেন, কোন ব্যবসায় কত টাকা খাটছে তা শুধু তিনিই জানেন। নীলিমাকে ওসব জানতে দেননি মৃগাঙ্কমোহন। মেয়েদের পেটে বাচ্চা তবু 10 মাস থাকে, কথা 10 মিনিটও থাকে না। বিকেলের দিকে এক কাণ্ড ঘটল। ঘুরে ঘুরে বাড়ির আশপাশের ফলন্ত আতা আর পেয়ারা গাছগুলি দেখছিলেন মৃগাঙ্কবাবু। বড় জংলা হয়ে আছে বাড়িটা, পরিষ্কার করতে হবে। ঢুকবার পথে ডাইনে বাঁয়ে হলদে আর গোলাপি রঙের মৌসুমি ফুল লাগিয়েছে বনমালী। ওগুলিরও ডালপালা একটু ছেঁটে দেওয়া দরকার। গাছগুলি পথের ওপর ট্রেসপাস করছে। একটি অপরিচিত যুবক এসে বাড়ির সামনে দাঁড়ালো। মৃগাঙ্কবাবু এগিয়ে গিয়ে বললেন, কি চাই? যুবকটি বলল, বাড়ি ভাড়া আছে? মৃগাঙ্কবাবু খুশি হয়ে বললেন, আছে, কখানা ঘর দরকার? যুবকটি বলল, একখানা হলেই হবে, আমরা দুজন আর কোলে বাচ্চা আছে একটি, বেশি ঘরের দরকার নেই। মৃগাঙ্কবাবু বললেন, তা অবশ্য ঠিক, তবে চেঞ্জে এসেছেন, একটু ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারলেই তো ভালো। আমার যে দুখানা ঘর খালি আছে তা জোড়া ঘর, একখানা নিলে আরও একখানা নিতে হয়। দুখানা ঘরে দুটি ফ্যামিলিকে রাখবার জো নেই, তাতে প্রাইভেসি থাকে না। যুবকটি বলল, বেশ, দুখানাই নেব, কত ভাড়া? মৃগাঙ্কবাবু হেসে বললেন, আগে দেখে পছন্দ করুন, তারপরে তো ভাড়া। আপনি দেখলেই হবে না মিসেসেরও দেখা দরকার?
যুবকটি বলল, আমি দেখলেই হবে। ওকে ডাক্তার বাগচির ডিসপেন্সারিতে বসিয়ে রেখে এসেছি। তার সঙ্গে আগে একটু জানাশোনা ছিল, তিনি আপনার বাড়ির খোঁজ দিলেন। মৃগাঙ্কবাবু বললেন, হ্যাঁ, উনি আমার বন্ধু লোক, চলুন ঘরগুলি দেখবেন, চলুন। ঘর দেখে যুবকটির পছন্দ হলো। পছন্দ না হবার কিছু নেই, পূব দক্ষিণে বড় বড় জানালা, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। কিন্তু ভাড়ার কথা শুনে সে একটু ভ্রু কুঁচকাল। দুখানা ঘর 60 টাকা? মৃগাঙ্কবাবু সবিনয় বললেন, আজ্ঞে হ্যাঁ, আমি ভেবেছিলাম একটু কম টম হবে। আজ্ঞে না, আমি কমিয়েই বলেছি। এই চেঞ্জের সময় বাড়ি এখানে দুর্ঘট, অনেক চেঞ্জার এসেছে এবার। কয়েক মাস আগে থেকে যারা বুক করে রাখে তাদের কথা আলাদা, হঠাৎ এলে জায়গা পাওয়া শক্ত। আপনি নিজে বোধহয় তা দেখেও এসেছেন। না, আমি তেমন একটা খুঁজিনি, দিন 15 থাকবো, ভাড়াটা কি তার জন্যে কিছু? মৃগাঙ্কবাবু হেসে বললেন, আজ্ঞে না, আপনি 2 সপ্তাহেই থাকুন আর 1 সপ্তাহই থাকুন, ভাড়া ওই 1 মাসেরই দিতে হবে, এখানে এই নিয়ম। যুবকটি বলল, বেশ, কিন্তু ঘরে তো দেখছি কোনো ফার্নিচার টার্নিচার নেই। মৃগাঙ্কবাবু বললেন, সে জন্যে ভাববেন না, আমি সব ব্যবস্থা করে দেব। আপনি নিয়ে আসুন ওদের। লাগেজ টাগেজ বেশি আছে নাকি? লোক দেব সঙ্গে? যুবকটি বলল, না না, লোকের দরকার নেই। সে বেরিয়ে গেলে নীলিমা স্বামীকে কাছে ডেকে বললেন, আবার কি হাঙ্গামা বাঁধাচ্ছ বলো তো? মৃগাঙ্কবাবু বললেন, হাঙ্গামা আবার কোথায় দেখলে? নীলিমা বললেন, এইসব ভাড়াটে টাড়াটে আবার কেন আনছো? এদের নিয়ে কলকাতার বাড়িতে তো সারা বছর উপসর্গ লেগেই আছে। এখানে কটা দিনের জন্য জুড়োতে এসেছি, এখানেও তুমি ভাড়াটে ভাড়াটে করে অস্থির। মৃগাঙ্কবাবু বললেন, ঘরগুলি মিছিমিছি ফেলে রেখে কি হবে বলো? এখানে এই বাড়িঘর সারাতেও তো খরচ আছে, তার এগেনস্টে কটা টাকা যদি আসে, লাভ ছাড়া লোকসান তো নেই। একটু চুপ করে থেকে মৃগাঙ্কবাবু হাসলেন, তাছাড়া একা একা মুখ বুজে থাকবে, ওরা এলে তোমার কথা বলার লোক হবে। নীলিমা বললেন, কথা বলার জন্যে তো তুমিই আছো। মৃগাঙ্কবাবু বললেন, আমি তো এখন শুধু তোমার ঝগড়ার সাথী। আমরা এখন সবসময়ই দুজনে দুপক্ষের উকিল। আমি যদি আসামি পক্ষের, তুমি ফরিয়াদি পক্ষের, আর আমি যদি ফরিয়াদি পক্ষের, তুমি আসামির দলে। নীলিমা বললেন, দলাদলি না করলেই তো পারো। মৃগাঙ্কবাবু ভাবেন, তিনি কি আর সাত করে দলাদলি করেন?
ঝগড়াঝাটি, বিরোধ, বিসংবাদ তারই কি ভালো লাগে? ছেলে নেই, মেয়ে নেই, পরস্পর পরস্পরের অবলম্বন। মৃগাঙ্কবাবুর ইচ্ছা হয় স্ত্রীর সঙ্গে এক মতের এক পথের পথিক হতে, কিন্তু নীলিমা যেন তার কিছুই ভালো দেখতে পান না। স্বামীর চরিত্রের কোনো গুণই যেন তার চোখে পড়ে না। মৃগাঙ্কবাবুর মনে হয় প্রেমের একটা বড় শর্ত পরস্পরের গুণ গ্রহণ, এমনকি গুণকীর্তন। কিন্তু স্ত্রীর কণ্ঠে সেই প্রশংসার বাণী শুনতে পান না, স্ত্রীর চোখে মুগ্ধতার দৃষ্টি দেখতে পান না। দশজনে যা বলে নীলিমাও যেন কখনো সরবে কখনো নীরবে সেই কথারই প্রতিধ্বনি করেন। তুমি হার কিপটে, তুমি স্বার্থপর, তুমি শুধু নিজেকেই ভালোবাসো। মৃগাঙ্কবাবুর বলতে ইচ্ছা করে, আর কাউকে না হোক আমি অন্তত তোমাকে ভালোবাসি। তোমাকে আমি শাড়ি গয়না প্রচুর দিয়েছি, এই বাড়িঘর বিষয় সম্পত্তি সব তোমার জন্যে, অভাব শুধু সন্তানের। খানিক বাদে ওরা এসে হাজির হলো। স্বাস্থ্যবান যুবক, এক হাতে হ্যাজাক লণ্ঠন আর এক হাতে সুটকেস, পাশে পাশে ছিপ ছিপে সুশ্রী তরুণ স্ত্রী, কোলে শিশুপুত্র, পিছে বাক্স বিছানা মাথায় কুলি। মৃগাঙ্কবাবু নিজেই এগিয়ে এলেন, কুলির মাথা থেকে মাল নামাতে সাহায্য করলেন। যুবকটি বলল, আহা, আপনি কেন অত কষ্ট করছেন? মালপত্র নামানো হলে কুলিকে যুবকটি বিদায় করে দিতে যাচ্ছিল। মৃগাঙ্কবাবু বললেন, ওকে ছেড়ে দেবেন না, ফার্নিচার টার্নিচারগুলি আনতে হবে তো। যুবকটি বলল, সেগুলি কোথায়? আমার স্টোর রুমে আছে। ভিতরের দিকের একখানা ঘরে খান কয়েক তক্তপোষ একটির ওপর আরেকটি তোলা রয়েছে। যুবকটি বলল, এই আপনার ফার্নিচার? আজ্ঞে হ্যাঁ, এর চেয়ে বেশি কি দরকার? ওই রকম তক্তপোষে শুয়ে আমি জীবনের 25 বছর কাটিয়ে দিয়েছি। দুখানা তক্তপোষ ধরাধরি করে এ ঘর থেকে ও ঘরে নেওয়া হলো। মালি খানিকটা সাহায্য করল। কুলিকে বিদায় করে দিলে যুবক। বাড়তি কাজের জন্য সে আরও 4 আনা বেশি চায়। মৃগাঙ্কবাবু তাকে কড়া ধমক দিলেন। তারপর যুবকটির দিকে তাকিয়ে বললেন, 10টা নয়া পয়সা দিয়ে দিন। একটু বাদে নিজের ঘরে গিয়ে রেভিনিউ স্ট্যাম্প লাগানো একখানা সাদা কাগজ নিয়ে এসে একটু হেসে বললেন, কিছু মনে করবেন না, ট্রানজাকশনটা এখনই হয়ে যাওয়া ভালো, আমি তাই করে থাকি। যুবকটি ব্যাগ থেকে 60 টাকা বার করে তার হাতে দিল। মৃগাঙ্কবাবু একটু হেসে বললেন, আপনার নামটা যেন কি? সলিল দত্ত। মৃগাঙ্কবাবু বললেন, আপনার যে আরও 6টি টাকা লাগবে সলিলবাবু।
আরও 6 টাকা কেন বলুন তো? মৃগাঙ্কবাবু হাসি মুখেই বললেন, ওই তক্তপোষের জন্যে। প্রতি তক্তপোষ 3 টাকা করে ধরেছি। সলিল বিশালাক্ষ হয়ে রইল কিছুক্ষণ, তারপর হেসে বলল, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? মৃগাঙ্কবাবু বললেন, এর মধ্যে ঠাট্টার তো কিছু নেই। ইচ্ছা করলে তক্তপোষ দুখানা অমনিই আপনাকে আমি ব্যবহার করতে দিতে পারি, কিন্তু আপনি বা আমার অনর্থক ফেভার নিতে যাবেন কেন? আমি বা আপনাকে কেন অব্লিগেশনে বেঁধে রাখব? এখানে কাঠ পাওয়া যায় না, বহু দূর থেকে কাঠ আনাতে হয়, মিস্ত্রির মজুরি দারুণ চড়া। কোন জিনিসটা সংসারে বিনা পয়সায় হয় মশাই? সলিল বলল, তা তো বটেই। তারপর ভিতরের দিকে মুখ বাড়িয়ে ডাকল, রিনা, রিনা, আমার কাছে খুচরো টাকা নেই, তুমি 6টা টাকা বের করে দাও তো। মৃগাঙ্কবাবু বললেন, এখন না থাকে থাক না, পরেই দেবেন না হয়। সলিল বলল, না না, এখনই নিয়ে যান। রিনা এসে টাকাটা সলিলের হাতে দিল। সলিল দিল মৃগাঙ্কবাবুর হাতে। তিনি 10 টাকার নোটগুলি যেমন গুনে নিয়েছিলেন, 1 টাকার নোট কখানাও তেমনি গুনে নিলেন। তারপর দীর্ঘাঙ্গী তরুণী বধূটির দিকে তাকিয়ে হেসে বললেন, ঘর পছন্দ হয়েছে তো? রিনা হেসে বলল, হ্যাঁ। দীর্ঘাঙ্গী ফর্সা মেয়েটিকে দেখলেই বোঝা যায় অল্পদিন বিয়ে হয়েছে, এরই মধ্যে ছেলের মাও হয়েছে। আজকালকার ছেলেমেয়েরা এত তাড়াতাড়ি বাপ মা হতে চায় না, ভাবলেন মৃগাঙ্কবাবু। ঘরে ঢুকতেই স্ত্রীর সামনে পড়ে গেলেন মৃগাঙ্কমোহন। নীলিমা বললেন, আচ্ছা তুমি কি? মৃগাঙ্কবাবু বিস্মিত হয়ে বললেন, কেন, কি হয়েছে? তুমি আবার ওদের কাছ থেকে তক্তপোষের ভাড়াটাও নিলে? মৃগাঙ্কবাবু বললেন, তাতে কি হয়েছে বলো তো? তক্তপোষের ভাড়া কি ভাড়াটেদের কাছ থেকে আমি প্রথম নিচ্ছি? প্রতি বছরই তো নিয়ে থাকি। নীলিমা বললেন, এবার না নিলেই পারতে, ওই বাচ্চা বাচ্চা দুটি ছেলে মেয়ে। মৃগাঙ্কবাবু হাসলেন, বাৎসল্যে একেবারে টই টুম্বুর, এখন আর ওরা বাচ্চা কিসের, ওদের নিজেদেরই তো বাচ্চা হয়ে গেছে। নীলিমা বললেন, হলেই বা, আমাদের ছেলে মেয়ে হলে ওই বয়সেই তো হতো, ওই কটা টাকা তুমি ছেড়ে দিলেই পারতে। মৃগাঙ্কবাবু বললেন, তা পারতাম, পারলেই বা তা বলবো কেন? দয়া করব অন্ধ আতুরকে। শক্ত সমর্থ জোয়ান পুরুষের সঙ্গে পুরুষের মতো ব্যবহার করলেই তাকে সবচেয়ে বড় সম্মান দেখানো হয়, তা জানো না?
নীলিমা আর কোনো কথা বললেন না, কিন্তু তার তাকাবার ভঙ্গি দেখে মনে হলো তিনি স্বামীর যুক্তি মেনে নেননি। পরদিন থেকে বাড়ি মেরামতের কাজে লেগে গেলেন মৃগাঙ্কবাবু। লোকজন মিস্ত্রি খাটানোয় তার ভারী আনন্দ। তিনি তাদের সামনে বসে থেকে কাজ দেখেন, পাশে পাশে ঘুরে ঘুরে তাদের দিয়ে কাজ করান, দরকার হলে নিজে হাত লাগিয়ে তাদের উৎসাহ দেন। মৃগাঙ্কবাবু ভাবেন, লোভী কি শুধু তিনি? কেউ দু হাতে জমিয়ে সুখ পায়, কেউ অপরিণামদর্শীর মতো দু হাতে খরচ করে সুখ পায়। আসলে যে যা করে নিজের জন্যেই করে, শুধু নিজের পঞ্চেন্দ্রিয়ের তৃপ্তির জন্যে। নিজের গণ্ডির বাইরে কেই বা কবে যেতে পেরেছে? স্বার্থপর সবাই। তবু মানুষ কথাটাকে গালাগাল হিসাবে ব্যবহার করে। আর একজনের মুখ থেকে কথাটা শুনলে কান জ্বালা করে, মনে রাগ হয়, দুঃখ হয়। সবচেয়ে ভালো অবিচল থাকা। যে তোমাকে স্বার্থপর বলছে তার জন্যে কথা খরচ না করে শুধু হাসে বুঝিয়ে দাও, তুমিও তাই। ভোরবেলায় বেরিয়ে এসে বারান্দায় চেয়ারখানা পেতে চা খাচ্ছিলেন মৃগাঙ্কবাবু। হঠাৎ তার চোখে পড়ল সলিল ইদারা থেকে জল তুলছে। তুলছে তুলুক, জল না তুললে খাবে কি, মুখ ধোবেই বা কি দিয়ে? কিন্তু মৃগাঙ্কবাবুর বালতিতে কেন? একটা বালতিও কি ওর জোটেনি? চায়ের কাপ শেষ করে উঠোনে নেমে ইদারার কাছে এগিয়ে গেলেন। এই যে সলিলবাবু, জল তুলছেন বুঝি? হ্যাঁ মৃগাঙ্কবাবু, আপনার ইদারাটা খুব ভালো, বেশ জল আছে। মৃগাঙ্কবাবু মনে মনে হাসলেন, ছোকরা ভেবেছে এতেই তিনি জল হয়ে যাবেন। মৃগাঙ্কবাবু বললেন, খুব খরচপত্র করে করিয়েছিলাম, আশেপাশে কারো বাড়িতে এত গভীর ইদারা আর পাবেন না। কিন্তু একটা কথা, আপনার নিজের দড়ি বালতি কি নেই? সলিল বলল, বালতি আছে কিন্তু দড়ি নেই। মৃগাঙ্কবাবু হেসে বললেন, দড়ির জন্যে ভাববেন না, আমি সে ব্যবস্থা করে দেব। বাজারে আমার চেনা দোকান আছে, আপনি সেখান থেকে দড়ি কিনে নিয়ে আসবেন। আমার নাম করলে একটু সস্তাতেই পাবেন। যদি নিজের যেতে ইচ্ছে না হয় আমার লোক আছে, দড়ি আপনাকে এনে দেবে। সলিল বলল, বেশ তো, দড়ি বালতির ব্যবস্থা করা যাবে। আমি ভেবেছিলাম কটা দিনই বা আছি, তার জন্যে আবার আলাদা হাঙ্গামা করব, তার চেয়ে দড়ি বালতির জন্যে আপনাকে কিছু চার্জ ধরে দিলেই হবে। মৃগাঙ্কবাবু হঠাৎ কোনো কথা বলতে পারলেন না। ক্রুদ্ধ জ্বলন্ত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। সেই দৃষ্টি সহ্য করবার ক্ষমতা কি ওই ছোঁড়ার আছে? সে চোরের মতো জলের বালতি হাতে তার চোখের সামনে থেকে সরে গেল।
তবু মৃগাঙ্কবাবুর আক্রোশ সঙ্গে সঙ্গে গেল না। তিনি মনে মনে বলতে লাগলেন, জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই, মৃগাঙ্ক মল্লিককে তুমি চেনো না। আজকালকার ভাড়াটেরা ঘাড় বাঁকিয়ে বুক ফুলিয়ে চলে, তাদের উচ্ছেদ করা শক্ত। তবুও আমার কলকাতার বাড়ির 5 ঘর ভাড়াটে আমার ভয়ে তটস্থ হয়ে থাকে। আমি কারো বেয়াদবি মাফ করিনি, আমাকে চটিয়ে কেউ আমার বাড়িতে বাস করতে পারে না। আদালতের রায় যার পক্ষেই যাক, শেষ পর্যন্ত বেয়ারা ভাড়াটে উঠে যেতে বাধ্য হয়। কত রুই কাতলা দেখলাম, তুমি তো চুনোপুটি। দুপুরের আগেই অবশ্য সলিল আলাদা তরি বালতি নিয়ে এলো। দেখে মৃগাঙ্কবাবু খুশি হলেন। মুখে যত ফটফট করুক, আসলে তাকে ভয় করে, তার কথা অমান্য করবার সাহস ছোঁড়ার নেই। গণ্ডী গল্পটির প্রথম পর্ব এখানেই শেষ হলো। আজ শোনালাম প্রথম পর্ব, পরের দিন শোনাবো এর শেষ বা অন্তিম পর্ব।